আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আসলাম রসুনের জমি দেখতে। যাই হোক, এক ভাইয়ের সাথে কথা বলবো। তে আমাদের নাটোর জেলায় মূলত বিনা চাষে রসুন চাষাবাদ হয়। দেখেন খ্যার দিয়ে ঢেকে দেওয়া, উপরে কিছু আগাছা বের হয়েছে, কি পরিমাণ দেখেন আগাছা বের হয়েছে। এই আগাছাগুলি দমন করতে হবে, সে কারণে আমরা জমিটা পরিচর্যা করতেছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
অনেকদিন পরে দেখতেছি রসুনের জমি নিয়ে যাচ্ছেন।
অনেকদিন পরে আইছি ভাই, সিরিয়াল পাইনি ভাই, মেলাদিন পরেই আইছি।
ও ও তা এবার আমাদের নাটোরে কেমন রসুন চাষাবাদ হয়েছে ভাই?
এবি ডবল হয়েছে ভাই, ডবল।
ডাবল। আচ্ছা, গেছে বছর বাজার গেছে কি কেমন রসুনের?
গেল বছর লাস্টে পর্যন্ত 11 পর্যন্ত গেছে, আর এবি লাস্টে ধরেন 9,000 এখন চলতেছে।
11,000 টাকা, এখন 9,000 টাকা চলতেছে। তাতে আবারটা লসে আসে না লাভে আসে ভাই?
লাভে আসে, বহু টাকা লাভ হয়,
বহুত টাকা লাভ হয়। তাতে এক বিঘা জমি বিছন রসুন কত পরিমাণ রোপণ করতে হয়? অর্থাৎ বিছন লাগানোর সময় যে বীজটা
3 মণ লাগে এক বিঘে,
3 মণ। আচ্ছা, এটা 3 মণ খালি বীজই লাগে না শুধু ফ্রেশ?
ফ্রেশ 3 মণ হলেই হবে।
ফ্রেশ 3 মণ হলেই হবে। আর এক বিঘা জমিতে কেমন পরিমাণ ফলন আশা করা যায়?
50,
50 মণ। তে ভিউয়ার্স, আচ্ছা, এটা লাগানোর নিয়ম কয় ইঞ্চি পর পর রসুনটা রোপণ করতে হয়?
4 ইঞ্চি পর পর।
4 ইঞ্চি পর পর এই রসুনটা লাগাইতে হয়। তো ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন। আচ্ছা, মূলত এই রসুন চাষে কি সার ওষুধ দিতে হয়?
প্রথম লাগানোর সময় ডেবি, টিএসপি, পটাশ এই তিনটি দিয়া লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর দস্তা টস্তা কোনো কিছু ব্যবহার করতে হয় না?
দোস্তা এই গাছ বাড়ানোর পরে 15 দিন পর থেকে আবার দেওয়া লাগবে।
15 দিন পর থেকে আবার সার ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, যতদূর চোখ যায় শুধু রসুন আর রসুন। ক্যামেরায় দেখেন আটতেছে না, শুধু আমাদের নাটোরের বিখ্যাত রসুন। তো আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।